হত্যা মামলায় গ্রেপ্তার হয়েছিলেন তরুণ নাট্য নির্মাতা রাফাত মজুমদার রিংকু। কোটা সংস্কার আন্দোলনে নাইমুর রহমান নামে এক শিক্ষার্থীকে হত্যার অভিযোগে গেল 23 সেপ্টেম্বর মধ্যরাতে গুলশান এলাকা থেকে তাকে আটক করে পুলিশ। আজ বৃহস্পতিবার জামিন পেয়েছেন এই নির্মাতা। বিষয়টি নিশ্চিত করেছেন নির্মাতা শাব্দিক শাহীন। উল্লেখ্য, গেল 19 জুলাই গুলশানের শাহজাদপুর এলাকায় নাইমুর রহমান গুলিতে নিহত হন। এ ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা সহ 64 জনের বিরুদ্ধে মামলা করেন নাইমুরের বাবা খলিলুর রহমান। রিংকু ঢাকা মহানগর উত্তরের ছাত্রলীগের সহসভাপতি। এদিকে গেল কয়েক বছর ধরে নাটকের নিয়মিত এই নির্মাতা। তার নির্মিত নাটকের সংখ্যা প্রায় 1.5 শতাধিক। এর মধ্যে বেশিরভাগই দর্শক নন্দিত নাটক। তার নির্মিত উল্লেখযোগ্য কাজের মধ্যে আছে রঙিন আশা, পুতুলের সংসার, ইতিবৃত্ত, নরসুন্দরী কবর, বন্ধন, ব্লগার মিতু, জাল কাটুস, অতিরিক্ত নোঙ্গর, রিক্সা গাল সহ প্রায় শতাধিক নাটক।